নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে Priya's cooking vlog সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষ আলু পটল পোস্ত রান্না করে দেখাবো। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এর জন্য আমাদের লাগছে একটা আলু আর কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এরপর আমি পটলের ডগা আর বড়াটাকে কেটে নিয়েছি। আর এদিকে আমি আলুও খোসা ছাড়িয়ে নিয়েছি আর পটলেরও খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর পটলটাকে মাঝখান থেকে ফালি করে দেব। আপনারা চাইলে গোটা পটলেরও করতে পারেন। তো মাঝখান থেকে সব পটলগুলো দেখুন কেটে নিচ্ছি। একইভাবে আলুটাকেও আমি কেটে নেব। দেখুন আলুগুলো কাটা হয়ে গেছে। আমি এবার সবগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন আলুটার পটলটা কেটেছি। তো আমাদের সম্পূর্ণ কাটা কমপ্লিট। এদিকে আমি চার মতো পোস্ত নিয়ে নিয়েছি, আর লাগছে নারকেল, আর নিয়েছি কাঁচা লঙ্কা।
চার টেবিল চামচের
এরপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটা গরম হয়ে গেলে ভালোভাবে এরপর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব দুই টেবিল চামচের মতো। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে তো একে একে পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এরপর আমি পটলের ওপর থেকে হাফ টেবিল চামচের মতো নুন অ্যাড করে দেব। তারপর আমি পটলটাকে উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো, পটলটা তাহলে ভেতর থেকেও ভাজা হবে তার জন্য। তো ঢাকনা খুলে এরপর আমি উল্টে দেব পটলগুলোকে। একদিক ভাজা হয়ে গেছে, আরেক দিকটা আমি ভেজে নেব।
আরেক দিকটাও ভালো করে ভাজার জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো এক মিনিটের জন্য। তো এক মিনিট হয়ে গেছে, এরপর আমি ঢাকনা খুলে পটলটা দেখব। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। দেখুন দুদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর যেহেতু আমি পটলটা তুলে নেব, এর জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দেব, তাতে করে পটলের মধ্যে যে তেলটা বেরিয়ে যাবে। তেল ঝরিয়ে তুলে নিতে হবে পটলগুলো। তো দেখুন পটলগুলো একদম ভাজা কমপ্লিট, আমি এবার তুলে নিচ্ছি। আবারও একইভাবে বাকি পটলগুলো ভালো করে ভেজে নেব। দেখুন এই পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো কালো জিরে। এরপর ভালো করে ফোড়নগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আলু। এবার আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি আলু ভাজার মধ্যে হাফ টেবিল চামচের মতো নুন অ্যাড করে দেব আর ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে আর একটুক্ষণ ভেজে নেব। তো আমাদের এখানে আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি ভালো করে পোস্তর সাথে আলুটাকে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে কাঁচা লঙ্কা আর নারকেলটা বেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব এর সাথে, আলুর সাথে পোস্ত আর নারকেল বাটাটা।
এরপর আমি ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। যখন দেখব ভালো করে জলটা শুকিয়ে এসেছে তখন। এবার ভালো করে আমি পটলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে হয়ে গেলে এর মধ্যে আমি হাফ বাটি মতো জল দিয়ে দেব। আর কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর দেখুন একদম জলটা শুকিয়ে এসেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। দেখুন আলু পটল পোস্তটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর এরকম সহজ পদ্ধতিতে আলু পটল পোস্ত নিরামিষের দিন যদি হয় একদম জমে যাবে। তো আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন পর্বের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।